আসসালামু আলাইকুম। এডমিশন টাইমের একদম শুরুর দিকে দেখা যায় যে ভাইয়া level one two three four five সব শেষ করে ফেলবো, এরকম একটা টেন্ডেন্সি থাকে। যত সময় আগায় তখন দেখা যায় যে পুরাতন পড়াগুলো মনে নাই, প্লাস নতুন পড়াগুলো একটু পরিচিত অপরিচিত লাগতেছে। তো তখন মনে হয় যে ফার্স্ট লেভেলটাই শেষ করতে পারতেছি না, আর ফার্স্ট লেভেলে তো ওখানে সব কিছু পড়ে মনে রাখতে পারতেছি না। এখন ভাইয়া দাগানো লাইন পড়বো কি না, এই ধরনের কোয়েশ্চেন থাকে সবার মধ্যে সবচেয়ে বেশি। দাগানো লাইন এনাফ কিনা, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। তো এটার জন্য আসলে আনসারটা ভেরিয়েবল এবং তুমি কার কাছ থেকে দাগাচ্ছ এটা আদৌ ট্রাস্ট ওয়ার্থি কিনা। কেউ আছে সংখ্যাভিত্তিক ইনফো অনেক বেশি দাগায়, কেউ আছে অনেক কিছু মিস করে দাগায়, কেউ আছে একদম মানে ম্যাথ সহ পর্যন্ত দাগায় ফেলে, বেশি দাগায় ফেলে। তো এই যে মানে যার কাছ থেকে দাগাচ্ছ ট্রাস্ট ওয়ার্থি কিনা এটা, বা তোমার বিগত বছরের সিনিয়ররা ওখান থেকে দাগাইছেন কিনা, অ্যান্ড যেখানে ক্লাস করতেছো ওইখানে যদি দাগানো বইটা ভালো হয় এটা আসলে কাজে দেয়। কারণ যিনি ক্লাস নিচ্ছেন ওনার হাতে যদি বই দাগানো থাকে দেন আসলে উনি বুঝতে পারেন যে কোনটা আমি দাগাইছি আর কোন জিনিসটা মিস করছি, ওটা ক্লাসে বলে দিতে হবে কিনা। ওকে, তো আমি ধরে নিলাম যে দাগানো বই তোমার কাছে একটা পারফেক্ট দাগানো বই হিসাবে আছে। এখন এটা এনাফ কিনা। ফার্স্ট অফ অল আমি তো মানে ইংলিশে তো আর দাগানো বই কিছু নেই, ইংলিশ বাদ। ফিজিক্সের ক্ষেত্রে আমি মেইন বইটা পড়তে পরে বলি, বা যদি তোমার কাছে টাইম না থাকে তুমি স্কিপ করতে পারো, সেক্ষেত্রে মেডিট্রিক্সটা হচ্ছে মেইন প্রায়োরিটি দিবা। এর বাইরে মেডিট্রিক্স পড়ার পরে যদি ইসাক স্যার পড়তে চাও বা তপন স্যার পড়তে চাও, দেন দাগানো line enough, more than enough. তারপরে আসি হাজারি স্যারের ক্ষেত্রে। যদি তোমার কাছে কনসেপচুয়াল নলেজ ক্লিয়ার থাকে দেন গো ফর দাগানো বই। দাগানো বই তোমাকে এখানে যথেষ্ট হেল্প করবে, মানে ফুললি এ টু জেড যে লাইন বাই লাইন পড়তে হবে এরকম না বিষয় কেমিস্ট্রিতে। দেন আসো বায়োলজিতে। বায়োলজিতে তোমার এখানে শুধুমাত্র দাগানো লাইন পড়লে হবে না, তোমার ফুল বইটা মিনিমাম একবার পড়া থাকতে হবে। তাহলে তুমি কনসেপচুয়াল যে মানে ধারাবাহিকতা, এক কথায় কন্টিনিউইটি, এই জিনিসটা সম্পর্কে আইডিয়া পাবা যে কোন প্রেক্ষাপটে বা কোন কনটেক্সটে এই লাইনটা আসলো। এটা যদি না মনে মানে না সিরিয়ালি পড়ো তাহলে দেখবা যে লাইনগুলো মনে থাকবে না আলটিমেটলি। তাহলে তোমার বায়োলজির ক্ষেত্রে এখানে তুমি একবার ফুললি পুরো বইটা পড়বা, যখন বই পড়তেছো প্রথমবার তখনই বইটা দাগায় ফেলবা, তারপর থেকে শুধুমাত্র দাগানো লাইনগুলো পড়লেই হবে। আর যারা একাডেমিক লেভেলে আসো, একাডেমিক লেভেলে অন্তত একবার, অ্যাডমিশন লেভেলে অন্তত একবার, মানে মিনিমাম বলতেছি আর কি, এটা হচ্ছে ফুল বই তোমাকে একবার মানে এ টু জেড সব কিছু পড়তে হবে। আচ্ছা, এর বাইরে আছে তোমার জিকে। হ্যাঁ, জিকের ক্ষেত্রে খুবই ভালো হয় যদি আমার দাগানো বইটা পড়ে ফেলো, তাহলে এখান থেকে আশা করি কমপ্লিট একটা প্রিপারেশন তোমার হয়ে যাবে। এই তো দাগানো লাইন সম্পর্কে তোমাদের এতটুকু জানলেই হবে। অ্যান্ড প্রিপারেশনটা যার যতটুকু ভালো আছে, যদি মনে মনে থাকে যে আমার এক্সট্রা রাইটার প্রিপারেশন নেওয়া যায়, সেক্ষেত্রে এক্সট্রা রাইটারে দাগানো লাইনগুলো পড়ে ফেললে হয়ে যাবে মেট্রিক্স পড়ার পর।